জঙ্গি অনুপ্রবেশ ইস্যুতে বারংবার রাজ্য প্রশাসনের ওপর দায় ঠেলার চেষ্টা করছে কেন্দ্র সরকার। তবে পাল্টা রাজ্যের দাবি, সীমান্তের নিরাপত্তায় থাকা বিএসএফ থেকে শুরু করে এসএসবি সবই শাহী মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন। তাহলে কি করে দায় এড়াতে পারে কেন্দ্র, উঠছে প্রশ্ন। রাজ্য সরকার বারংবার দাবি করেছে সীমান্ত পাহারা দেয় বিএসএফ, বিএসএফ এর কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরের অধীনে, তাই এই দায় শুধুমাত্র কেন্দ্রের। তবে এ প্রসঙ্গে এবার প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বোঝাতে চাইলেন, সীমান্ত বিএসএফ তথা স্বরাষ্ট্র দফতরের দায়িত্বে থাকলেও রাজ্যকে সহযোগিতা করতেই হবে। দায়িত্ব শুধুমাত্র বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে রাজ্য সাজাতে পারে না।
নিশ্চয়ই বিএসএফ এর দায়িত্ব কেন্দ্রের, কেউ অস্বীকার করছে না, কিন্তু রাজ্য যদি সহযোগিতা না করে সেরকমভাবে, তাহলে বিএসএফ কতটুকু কাজ করতে পারবে? বিএসএফ এর কাজের পরিধি বর্ডার সামলানো, গোটা বর্ডারটা শতছিদ্র বর্ডার। মানুষ, স্থানীয় প্রশাসন সকলে মিলে যদি সতর্ক না হয়, তাহলে বিএসএফ এর একার পক্ষে এ কাজ করা সম্ভব বলে আমি মনে করি না। দেখুন, আমি অনেক বড় কমিটি চালিয়েছি বিএসএফদের সঙ্গে, আমারও অনেক মিটিং, তাদের অফিসারদের সঙ্গে, ডিজিদের সঙ্গে আমি অনেক এক্সচেঞ্জ করেছি ভিউজ। যা সংখ্যা আছে বিএসএফ এর, আর বর্ডারের যে অবস্থা, কোথাও নদী, কোথাও পাহাড়, কোথাও জঙ্গল, কোথাও খাদ, কোথাও গর্ত, তার সঙ্গে সঙ্গে বিএসএফ এর তো বেড়া নেই, মানে সীমান্তে কাটা তার নেই সব জায়গায়। স্বাভাবিক কারণে বিএসএফ এর পক্ষে কতটা নিরাপত্তা দেওয়া সম্ভব বর্ডারে, এটা আমার যথেষ্ট প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গ সরকার সবকিছু বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে নিজের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটা তারা পারেন না। কারণ বর্ডারটা পার হয়ে আসার পর অনুপ্রবেশকারী বলুন, স্মাগলার বলুন, অপরাধী বলুন, তারা তো রাজ্যের সীমানায় প্রবেশ করছে। সেখানে রাজ্যের সীমানায় প্রবেশ যারা করছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বাহিনীর তাদের আজ পর্যন্ত পারফরমেন্স কি, তারা আজ পর্যন্ত কতটা তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছে? কারণ এই এই এলাকা দিয়ে মানুষের চোখের সামনে রাস্তার উপর দিয়ে, এনএইচের উপর দিয়ে আমরা দেখেছি শয়ে শয়ে গরুর ট্রাক বাংলাদেশে পাচার হচ্ছে, একটা দুটো না, শয়ে শয়ে বালির ট্রাক, পাথরের ট্রাক, খাদ্যের ট্রাক, রেশনের চাল, আমরা দেখেছি এগুলো। তাই নিজের ঘাড়ের দায়িত্ব শুধুমাত্র বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে পশ্চিমবঙ্গ সরকার রামকৃষ্ণ সাজতে পারেন না, এটা আপনাদের বুঝতে হবে।